putul T T P একটি সাদামাটা মেয়ের গল্প এবং সেখান থেকেই আমাদের গল্পের শুরু।
আমার বারবার মনে হচ্ছে গল্পটা খুব আমাদের গল্প, খুব চেনা গল্প সবার। আমি যাদের যাদের শুনেছি সবার জীবনে এই গল্পটা রয়েছে। আমাদের আশেপাশে প্রচুর এরকম দেখা যায় যে দুই বোন রয়েছে, বড় বোন দেখতে ভালো, পড়াশোনায় ভালো, তো বাবা মার ফোকাস অলওয়েজ সেখানে চলে গেছে। আর্থিক সমস্যার কারণে দুই বোনকে সমান ট্রিটমেন্ট করা যায় না, তখন কি হয়, আরেকজন যে থাকে সে কিন্তু অন্ধকারে চলে যায়। বাবা মার ফোকাস সে বাধ্যতামূলক হোক বা যে কোনো কারণে হোক, ফোকাস কিন্তু সেই এক বোনের উপরে চলে যায়। এবং বাবা মারও আশা থাকে যে চলো অ্যাটলিস্ট একটা বোন দাঁড়াক, সে আমাদের দায়িত্ব নিক, সেই আশায় তার পুরো ফোকাসটা কিন্তু সেদিকে চলে যায়। কিন্তু যে আরেকজন থাকে, আমরা ভুলে যাই তারও কিন্তু অনেক স্বপ্ন থাকে, সেও চাইলে অনেক কিছু করতে পারত, সেইগুলো আমরা সেইগুলো হারিয়ে যায় লাইফ থেকে, সেগুলো কিন্তু আমরা ভুলে যাই। তো আমাদের গল্পটাও কিন্তু putul ttp গল্পটা কিন্তু সেম, মানে সেম কন্টেন্টের উপরে।
ভীষণই দুষ্টু একটা ক্যারেক্টার, একদম আলাদা মিতুল, যেটা আমি আগেও বলেছি আবারও বলছি। আমার বোন একটা দামি কথা বলেছে, আমার বোনের কাছে সব থেকে একটা দামি জিনিস আছে, যেটা হচ্ছে বোনের মন। বোনে আমার মনে হয় মনের থেকে দামি জিনিস কিন্তু আমাদের আর কিছু হতে পারে না, কিন্তু সেটা কিন্তু মিতুলের কাছে নেই। ও ভাবে যে ও ভীষণ সুন্দরী, হ্যাঁ গায়ের রংটা ভগবান ওকে দিয়ে পাঠিয়েছে, তো সেই জায়গা থেকে ওর একটা অহংকার যে আমি সুন্দরী, আমি পড়াশোনায় ভালো। আর মিতুল পর্যন্ত সাজতে ভালোবাসে, সেটা সুরভির সাথে কোথাও একটা মিল আছে। বাট বাদ বাকি জিনিসগুলো যেটা আমি দেখতে পাচ্ছি মিতুল চরিত্রটা করতে গিয়ে, যে যে বোনকে সহ্যই করতে পারে না, সেটা আমি একদমই নয়। আর আমি এটাকে সাপোর্টও করি না, কারণ জীবনে বেড়ে ওঠার ক্ষেত্রে কিন্তু সুরভিও কোথাও না কোথাও অনেকের থেকে ওই তুচ্ছ তাচ্ছিল্য করা ব্যাপারটা কিন্তু আমিও ফেস করেছি, তো আমি জানি সেটার কষ্টটা কতটা হয়। এটা আমি বলবো যে কখনোই এটা করা উচিত নয় কোনো কোনো মানুষকেই। আর এটাও বলবো যে যেখানে আমি যে মিতুল ক্যারেক্টারটা করছি ভীষণ চ্যালেঞ্জিং, আমি খুব সাপোর্ট পাচ্ছি আমার ডিরেক্টরের, যেটাই বুঝতে কষ্ট হচ্ছে ধরিয়ে দিচ্ছে। আমি আমার চ্যানেলের খুব সাপোর্ট পাচ্ছি। আমি সান বাংলাকে ধন্যবাদ জানাতে চাই যে এরকম একটা চরিত্রের জন্য আমাকে ট্রাস্ট করেছে। আমি ধন্যবাদ জানাতে চাই আমার হাউসকে, thank you Surinder films. আর দেখবেন দর্শককে এটাই বলবো, আমাদেরকে ভালোবাসা দেবেন, সাপোর্ট করবেন, আর দেখবেন প্লিজ আমাদের পাশে থাকবেন। আপনাদের ভালোবাসাই কিন্তু আমাদের জন্য সবটা। Thank you.
দর্শকরা আমাকে একদম অন্য একটা রূপে পাচ্ছে, আমাকে দেখাই যাচ্ছে যে অন্যরকম একটা চেহারা আমার, আমার সাজটা দারুণ লেগেছে। আর পজিটিভ একটা চরিত্র, একটা এইটা অনেকদিন বাদে করলাম, পেয়েছি, করলাম মানে কি পেয়েছি, আর আমার আমার সেটা দারুণ লেগেছে। কিন্তু পজিটিভ ক্যারেক্টারগুলো যারা মানে যে চরিত্রগুলো হয় সেটাতে সাধারণত থাকে কি তাদের ক্ষমতা নেই, তাদের বাড়িতে রুল করার ক্ষমতা নেই, তাদের পয়সা কড়ি নেই, কিন্তু এক্ষেত্রে সেটা নয়। এক্ষেত্রে পুরো বাড়ির কন্ট্রোল আমার হাতে রয়েছে, কিন্তু আমি ভীষণ সদর্থক একটা চরিত্র এবং আমি জানি কে ঠিক কে ভুল, কাকে কতটা দিতে হবে, কে কতটা যোগ্য এবং কে বাড়িতে খারাপ একটা পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করছে সেটাও আমি বুঝতে পারি এবং বুঝতে পেরে সেই অনুযায়ী কিন্তু স্টেপ নিই। আর পুতুল তো অসাধারণ একটা মেয়ে, পুতুলকে দেখতেই আপনারা কিন্তু বারবার বারবার বলবেন যে হ্যাঁ এই সিরিয়ালটা ভালো, এই সিরিয়ালটা ভালো, আপনাদের দেখতেই হবে। আর অনবদ্য টিম, মানে ভালো ভালো অভিনেতা অভিনেত্রী, ভালো directorial team, story line up ভালো, সবটা ভালো। এই টিমের জন্যই কিন্তু পুরো সিরিয়ালটা ভালো। আমি এখনো পর্যন্ত যতটা শ্যুট করেছি দারুণ লেগেছে। আপনারা কিন্তু প্লিজ দেখবেন putul ttp.
এই কন্টেন্টটার আমার খুব, যখন আমি শুনলাম, আমাকে যখন বলা হলো ফোন করে সুরিন্দর থেকে যে এরকম একটা তোমাকে ভাবা হচ্ছে, এরকম একটা ইন্টারেস্টিং, তুমি আগে গল্পটা শোনো, তারপরে প্লিজ তুমি ডিসাইড করো, তখন আমি ভেবেছিলাম যেহেতু আরও কাজের অপশনস ছিল যেগুলো মানে সামনে আসছে, তখন এইটা আমি আগে নিয়েছিলাম, কারণ এর মধ্যে এমন কিছু আছে বলার মতন যা এই সময় দাঁড়িয়ে খুব ইম্পর্ট্যান্ট, বলাটা খুব দরকার। এই যে টেনে টুনে পাস, এই যে সবাই তো আর স্টার পেয়ে বা ডিস্টিংশন পেয়ে পাশ করে না, আমাদের মতন অনেক মানুষরা আছে যে আমি মনে করি মাধ্যমিকে ফর্টি সিক্স পেয়ে বর্ডার লাইনে পাশ করেছিলাম, বাকিগুলো অসাধারণ করেছিলাম, কিন্তু সায়েন্সটা নিতে পারিনি। হ্যাঁ, সায়েন্স আমার লাইফ সায়েন্স অসাধারণ ছিল, আমার কেমিস্ট্রি ফিজিক্স অসাধারণ ছিল, আমার বাবার মুখটা এরকম হয়ে গেছিলো, কারণ ম্যাথসটা পারলি না। মানে এটা আমি বলছি না because he was a science student, তো হি এক্সপেক্টেড that, কিন্তু আমার হয়নি, আমার ওই ক্যালকুলেশনটা আমি করতে পারিনি জীবনে, এখন পারি হয়তো ভালো, কিন্তু ম্যাথসটা তখন হয়নি। কাজেই আমার ছেলে কিন্তু আমার ম্যাথস আবার খুব ভালো, তো আমি নিজের বেলা হয়তো চুপ ছিলাম, কিন্তু সেই চুপটা কি বলতো, আমি না কোনোদিন সেদিকে কেয়ার করিনি ম্যাথসটা ভালো কি না হলো, বাকিটাও মানুষ হয়ে গেলেই হলো আমার মনে হয়েছিল নিজে। আমি কিন্তু এটাই চাইবো যে কোথাও অনেক মেয়েরা, অনেক মহিলারা অনেক কিছু সহ্য করেছে জীবনে, তারা যেন তাদের সন্তানের ওপর দিয়ে সেটা যেন না হতে দেয়। একই প্যাটার্ন যদি রিপিটেড হতে থাকে, এই যে প্যাটার্নের গল্পটা বলা হচ্ছে, আর প্যাটার্নটা কোথাও মানে ভেঙে দেওয়ার গল্প বলা হচ্ছে, এখানে ভাঙার গল্প যে বার্তাটা নিয়ে আসা হচ্ছে, এইটাই আমার মনে হয় সাধুবাদযোগ্য। এটা সুরিন্দর, sun bangla, আমি সান বাংলার সঙ্গে এই প্রথম কাজ করছি, তাতে আমার প্রচণ্ড ভালো এক্সপেকটেশন যে এরকম একটা ভালো গল্প নিয়ে ওরা আসছে এই সমাজে এই সময় দাঁড়িয়ে।
একটা গ্রে শেড আছে, একটা চটক আছে চরিত্রটার।
আহ, আমার একটা এই প্রজেক্টে কমফোর্ট জোন থাকবে, সেটা হচ্ছে আরফিনদা। আরফিনদার সাথে এর আগেও আমরা আহ, দু আড়াই বছর একটা প্রজেক্ট করেছি। আহ, তো সেখানে প্রায় সেখানেও দাদা ভাইয়ের মতনই সম্পর্ক একটা ছিল, এখানেও আছে। সেই জায়গাটা একটা কমফোর্ট জোন অবশ্যই থাকবে কাজ করার ক্ষেত্রে।
আমি তো এক্সাইটেডই ছিলাম,
আমিও এক্সাইটেড ছিলাম, ভালোই লেগেছিল অবভিয়াসলি।
কারণ আরেফিনদার সাথে আগে কখনোই কাজ হয়নি, মানে ইন্টারাকশনও বোধহয় হয়নি প্রথম।
না,
তো অনেক এক্সাইটমেন্ট ছিল যে কেমন হবে জুটিটা, কিভাবে কাজ করবে বা আমাদের নিজেদের মধ্যে অ্যাডজাস্টমেন্টস কিরম হবে। তো সেটা যদিও এখনো দেখার, কারণ আমরা খুব একটা বেশি সিন একসাথে পাইনি, তো এক্সাইটেড ব্যাপারটা নিয়ে। তো এটাই বোধহয় অ্যাট্রাকশন পয়েন্ট। টিটিপিটা আমাকেও অ্যাট্রাক্ট করেছিল আমি যখন জানতে পেরেছিলাম যে টিটিপিটা কি, টিটিপিটা কি
টেনে টুনে পাস। না, আমারও ভীষণ অ্যাট্রাক্ট করেছিল, মানে ভীষণই মানে অন্যরকম। আমাকেও ছোটবেলায় টেনে টুনে পাস করতে হয়েছে তো, তো ওই জন্য ভীষণভাবে অ্যাট্রাক্ট, মানে আরেফিন প্রচন্ড অ্যাট্রাক্ট হয়েছিল এই প্রথম।
হবে। Putul is a strong character, ভুল দেখলে বলে মুখের ওপর, কিন্তু খুব বেশি ওইটা নেই আর কি। না কোনো বিষয়ে ভীষণ দুঃখ পায়, দুঃখ এক জায়গাতেই পায়, কাছের মানুষদের থেকে দুঃখ পেলে। আর এটা তো হয়, আমরা আমাদের কাছের মানুষদের থেকেই আমাদের অক্ষমতার জন্য সব থেকে বেশি অপমানিত হই, কষ্ট পাই। পুতুলের গল্পটাও সেরকম, বাট ও চেষ্টা করেছে আমাকে আমার মনটা শক্ত রাখতে হবে, কারণ আমি জানি আমি কি। এবং হঠাৎ করে যে বাচ্চাটা কিভাবে হবে না হবে, এখন তো গল্প যেভাবে যাচ্ছে আমার আইডিয়া নেই কিভাবে কোনটা কেমনভাবে আনভেল হবে। কিন্তু একটা খুব মেয়ে থেকে মা হওয়ার একটা জার্নি চেঞ্জেস সেটা আসতে চলেছে, এবং যেটা ক্যারেক্টার ওয়াইজও কাইন্ড অফ চ্যালেঞ্জিং।
আমি তো আহ, ছোট থেকে হয়েছে, এটা খুব কমন ব্যাপার, কারণ আমার মানে সব কাজিনরা সবাই পড়াশোনায় ভালো, কেউ সবাই আর্কিটেক্ট, ডক্টর, লয়ার, সবাই ভালো পজিশন, মানে ভালো পড়াশোনায় ছিল। আমি খুব একটা সারা জীবন পড়াশোনায় খারাপ ছিল। আমাকে বেশি মানে আমি একটু আগে বলছিলাম যে আমাকে মানুষ একবার পড়লে যেটা হয় সেটা আমাকে অন্তত কুড়ি পঁচিশ বার পড়তে হয়, সেটা এখনো করতে হয়। আমার স্ক্রিপ্ট নিয়ে আমাকে একটু বেশি রিডিং করতে হয়, কারণ আমি মনে রাখতে পারি না, আমি জানি না ছোটো থেকে কেন এটা। তো বুলির শিকার তো হয়েইছি, কিন্তু ঠিক আছে ম্যানেজ করেছি, ম্যানেজ মানে ম্যানেজ, কষ্ট পেয়েছি। হ্যাঁ, সেখান থেকে একটা জিদ ছিল আহ, যে একদিন হয়তো আহ, এখান থেকে ফিরবো। তো ঠিক আছে, আমি উপরওয়ালাকে ডাকতাম সবসময়, আমার বন্ধু সবসময় উপরওয়ালা, আমার যা প্রবলেমস হয় যা কিছু হয় উপরওয়ালাকে ডাকি, তো উনি সলভ করে দেন।
আমি খুব ছোটবেলায় বুলি হয়েছি, কারণ খুব ছোট থেকে আমি ইন্ডাস্ট্রির সাথে যুক্ত। প্রথমে নাচ, এখন অভিনয়, আরও অনেক কিছু। তো খুব আমি খুব আন্ডার কনফিডেন্ট একটা মানুষ ছিলাম। আমার মনে হতো সবাই আমার থেকে বেটার, আমি বোধহয় কিছুই জানি না, কোনো আদব কায়দা, আমি I can't fit in. তো এই জিনিসটা নিয়ে আমার লাইফের একটা খুব বড় টাইম চলে গেছে এটা বুঝতে যে না, it is okay. তো সেটা হতো আমি কোনোদিন কারোর মুখের ওপর অ্যাকচুয়ালি জবাব দিইনি। আমি প্রচণ্ড কাঁদতাম, বাট আমার মা সবসময়, হ্যাঁ আমার মা সবসময় একটাই কথা বলতো যে সময় আসলে জবাব নিজেরা পেয়ে যাবে, সব জায়গায় নিজেকে গিয়ে সময় নষ্ট করার মানে নেই।
আমার মনে হয় জবাব দেওয়া উচিত না, আমার মনে হয় জবাব দেওয়া, মুখে জবাব দেওয়াটা মানে
এবং হয়তো বিশাল কিছু হয়নি, বাট যেটুকুই হয়েছে এখন যাদের কাছ থেকে সেই মানুষগুলোই যারা ফোন করে, মেসেজ করে, প্রেস করে, they say that they are proud now, তো সেটাই বোধহয় আমার কাছে এই মুহূর্তে পাওয়া। এবং আমার মনে হয় এই ব্যাপারটাই ভালো, শুধু শুধু ঝামেলা করে লাভ নেই। ফাটাফাটি এনার্জেটিক কাস্টিং, আমাদের রূপাঞ্জনা দি, স্বাগতা দি, এরা মানে জমজমাট মানুষজন, আমাদের ফ্লোর মাতিয়ে রাখে। এবং আমাদের ডিরেক্টর ভীষণ এনার্জেটিক মানুষ, সকাল আটটা থেকে রাত দশটা অবধি একই এনার্জিতে কাজ করে, তো আমরাও সেই এনার্জিতে এনার্জাইজড হয়ে গেছি। আমার এই স্টুডিওটা, এই ফ্লোরটা খুব পছন্দের, তো I am very happy to be back here.